ভাই কিন্তু Sim কিনছে, তো এখন ভাই গেমসটি খেলবে, তো দেখা যাক ভাই কি পায়। ও power bank, power bank, power bank, wow wow, congratulations bro, power bank, wow,
Power bank পাইছেন আপনি, দেখবেন
অনেক সুন্দর একটি পাওয়ার ব্যাংক পাইছেন ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে, অনেক সুন্দর দেখতেছেন, দশ হাজার অ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক পাইছেন, ওয়াও, সবাই হাতে তালি দেন।
পাওয়ার ব্যাংক পাইছেন ফ্রেন্ডি থেকে। হ্যাঁ, কেবল আছে।
সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আলতোয়িক কোম্পানিতে।
দশ
আলতোয়িক কোম্পানির পুরো ক্যাম্পের ভিতর আমরা চলে আসলাম। এখানে ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে ফ্রিতে Sim, একেবারে ফ্রিতে আমরা সিমগুলো দিতেছি এখানে দেখতেছেন ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে।
আপনার এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না। Double two double double zero six double two six double two four eight four four eight four.
যারা ফ্রেন্ডলি কোম্পানির Sim নেবেন, Sim নেওয়ার জন্য কিন্তু আপনাকে কোনো টাকা পে করতে হবে না, বরং আপনি সিমের ভিতরে আরও দশ রিয়াল আপনারা বোনাস পাবেন। তারপরে আপনারা যদি এমবি প্যাকেজ নেন, তারপরে সবচেয়ে বেস্ট যে অফার এমবি প্যাকেজটা দেখতেছেন, নিরানব্বই রিয়াল দিয়ে আপনারা চল্লিশ জিবি পাইতেছেন এবং সোশ্যাল মিডিয়া আপনারা একেবারে ফ্রিতে পাইতেছেন। এটা আঠাশ দিনের মেয়াদ আছে। তো আপনারা যদি Sim নেন সেক্ষেত্রে কিন্তু সিমের জন্য কোনো রকম টাকা আপনাদেরকে পে করতে হবে না। এখানে আলতোই কোম্পানির আমরা ক্যাম্পে চলে আসলাম, আর এটা হলো আপনার আঠারো নাম্বার, সোলাই আঠারো নাম্বারে। যারা ফ্রেন্ডলি কোম্পানির Sim নিতে চান তাহলে এই অফারের সাথে কিন্তু এই সিমগুলো আপনারা এখান থেকে নিতে পারতেছেন। এবং এখানে ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে কিছু গিফট সামগ্রী আছে যেগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে গেমস রয়েছে দেখতেছেন, এখানে খেলার জন্য গেমস আছে। তো আপনারা যদি খেলে যেটা জিতবেন, এদিক দিয়ে সাজানো হবে দেখতেছেন, যে যেটা জিতে সেটা কিন্তু এখান থেকে নিতে পারবে।
কোনো বিলিং Sim নেই আমাদের কোম্পানিতে, বিলিং কোনো Sim নেই। আপনার মাসে কোনো বিল আসবে না, এরকম কোনো Sim নাই, ঠিক আছে?
এই আমি নিলাম, পরে যদি ফাইন হয় পরে তখন
না, পাই আসলে আপনারা এটাকে এই ক্যাম্পের যে ক্যাম্পাস আছে ওনার সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে আমরা এখানে আসবো, ঠিক আছে? কোনো বিল সিস্টেম Sim নেই।
মানে আমার একজন পুরান লোক, তো আমরা নতুন আসছি, তো আমার এক পুরান লোক বলছে এরকম Sim কিনা নাকি দুই তিন মাস পরে নাকি দুই তিনশো টাকা ফাইন হয় পরে।
না না, আমি বলছি তো আপনি এখানে এমন কেউ যদি থাকে যে ফ্রেন্ডিতে কোনো বিল আসছে, আমরা বিল পে করবো, নিয়ে আসেন। এমন কোন লোক যদি থাকে যে ফ্রেন্ডিতে বিল আসছে, ওই বিল আমরা পে করে এখান থেকে যাবো, ঠিক আছে?
এটা বিল সিস্টেম না, এটা বিল সিস্টেম না।
আপনি আমাদের এই Friendi sim কোনো বিল সিস্টেম না, বুঝতে পারছেন?
মানে আমি নিলে কোনো পরে কোনো ফাইন আসবে না।
না, কোনো সমস্যা নাই, টেনশন করেন না, আমরা কোম্পানি থেকে আসছি ডাইরেক্ট, এখানে বাইরে কোনো চোর আসে না, বুঝলেন না? আপনি চাইলে প্যাকেজও নিতে পারেন, এখানে আমাদের খুব সস্তা প্যাকেজ। আপনি দেখেন যদি কম রিয়ালে নিতে চান ছোট প্যাকেজ পঁয়ত্রিশ রিয়াল, তিন জিবি ডাটা, তিন জিবি সোশ্যাল মিডিয়া, একশো পঞ্চাশ মিনিট আছে, চোদ্দ দিনের লাগে।
একশো পঞ্চাশ মিনিট ন্যাশনাল মিনিট না, এটা কি আমি বাংলাদেশ
ন্যাশনাল না, এটা হচ্ছে ন্যাশনাল, এই দেশে যে কোনো নাম্বার। তারপরে হ্যাঁ, তারপর হচ্ছে পাঁচ জিবি ডাটা, তিন জিবি এটা পঞ্চাশ জিবি পাবেন আড়াইশো মিনিট সাথে মাত্র আশি রিয়াল, ঠিক আছে। তারপরে হচ্ছে তিরিশ জিবি ডাটা, চল্লিশ জিবি সোশ্যাল মিডিয়া, পাঁচশো মিনিট, এটা তো হচ্ছে পঁচাশি রিয়াল, দেড়শো সাতানব্বই রিয়াল। তারপরে হচ্ছে যদি আনলিমিটেড সোশ্যাল মিডিয়া লাগে,
না, আমি নিলে আমার পে করতে হবে ব্যাট সহ।
হ্যাঁ আপনি ব্যাট সহ পে করতে হবে। এদের সাথে ব্যাটের সিস্টেম আছে, ফিফটিন পার্সেন্ট ব্যাট আছে, ঠিক আছে। আপনি যদি এক ভালো প্যাকেজ লাগে, চল্লিশ G B data, unlimited social media, আপনি যত ফেসবুক, ইউটিউব, টুইটার এগুলো যত ইউজ করবেন কোনো সমস্যা নেই। স্ন্যাপচ্যাট, ইনস্টাগ্রাম, হ্যাঁ এটা নাইনটি নাইন রিয়াল, একশো একশো তেরো রিয়াল ব্যাট সহ আসবে, ঠিক আছে। ব্যাট ডাটা, তিন জিবি সোশ্যাল মিডিয়া, একশো পঞ্চাশ মিনিট, উনত্রিশ রিয়াল, ব্যাট সহ পঁয়ত্রিশ রিয়াল, ঠিক আছে। ব্যাট সহ পঁয়ত্রিশ রিয়াল, এটা চোদ্দ দিনের জন্য। আর হচ্ছে পাঁচ জিবি ডাটা, তিন জিবি সোশ্যাল মিডিয়া, দুইশো মিনিট, একুশ দিনের জন্য তেতাল্লিশ রিয়াল, ব্যাট সহ পঞ্চাশ রিয়াল। আমির ভাই এগুলা ন্যাশনাল মিনিট। আর যদি বাংলাদেশি লাগে ইন্টারন্যাশনাল সেটা অবশ্যই। তারপর হচ্ছে পাঁচ জিবি ডাটা, পাঁচ জিবি সোশ্যাল মিডিয়া, আড়াইশো মিনিট, পঞ্চান্ন রিয়াল, ব্যাট সহ তেষট্টি রিয়াল। তারপর হচ্ছে বিশ জিবি ডাটা, তিরিশ জিবি সোশ্যাল মিডিয়া, পঞ্চাশ জিবি টোটাল, আড়াইশো মিনিট, আপনার সত্তর রিয়াল, ব্যাট সহ আশি রিয়াল এটা, ঠিক আছে। আর হচ্ছে তিরিশ জিবি ডাটা, চল্লিশ জিবি সোশ্যাল মিডিয়া, পাঁচশো মিনিট, এটা পঁচাশি রিয়াল, এটা ব্যাট সহ আসবে আপনার সাতানব্বই রিয়াল। আর হচ্ছে চল্লিশ G B data, unlimited social media, Facebook, YouTube, Instagram, আপনি যদি আনলিমিটেড চালাইতে চান, যত ভিডিও দেখেন কোনো শেষ হবে না। এটা হচ্ছে নিরানব্বই রিয়াল, ব্যাটশো একশো তেরো রিয়াল, সাতশো মিনিট আছে যে কোনো নাম্বারে। আচ্ছা, কিচেন পাইছে মজুদ, মজুদ আমি নিয়ে আমি নিয়ে
ওয়াও ভাই, এই চাবির ছড়াটা পাইছে দেখি যাবে ভাই, এই চাবির ছড়াটা পাইছে, দেখতেছেন, এই চাবির ছড়াটা পাইছে। Thank you. যারা Friendi sim ইউজ করতেছেন অলরেডি, আগের পুরাতন Friendi sim ইউজ করেন আপনারা, আপনারা চাইলে কিন্তু এই গেমসটা খেলতে পারবেন।
এখান থেকে উপর থেকে গড়ায়
তো ভাই এখানে Friendi sim নিছে, তো এখানে গেমস খেলা হইতেছে, দেখতেছেন। ওয়াও, ক্যাপ পাইছেন, ওয়াও অনেক সুন্দর একটি ক্যাপ পাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ক্যাপ পাইছেন, ঠিক আছে, একটা ক্যাপ পাইছেন, আপনার চুল কম আছে, ক্যাপ নাই আপনার কোনো, ঠিক আছে,
ভাই এইমাত্র একটি Sim নিছে এবং এই গেমসে কিন্তু এই ক্যাপটি জিতেছেন, অনেক সুন্দর।
সমস্যা নেই।
ভাইয়ের একটা Friendi sim ইউজ করে আগে থেকেই, এই ভাইয়ের জন্য কিন্তু একটা গেমস হবে।
হ্যাঁ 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 কোনো সমস্যা নেই, জানেন বাচ্চাদের
ব্যাট লাগা আস্তে আস্তে। ওয়াও, ক্যাপ পাইছে, ক্যাপ ক্যাপ ভাই ক্যাপ পাইছে,
ক্যাপ পাইছেন, ক্যাপ পাইছেন, ঠিক আছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। তো মাশাআল্লাহ অনেকেই কিন্তু ফ্রেন্ডলি কোম্পানির Sim গুলো নিতেছে, কারণ সিমের একটা সুযোগ সুবিধা কি, Sim কেনার জন্য আপনাকে টাকা পে করতে হবে না। এখানে আহ
আছে আপনার সিমে, সিমের ভিতরে আপনার দশ রিয়াল ব্যালেন্স আছে, ঠিক আছে। আপনি ইন্টারনেটও খরিদ করতে পারবেন, নয়তো বা বাংলাদেশে ডাইরেক্ট কথা বলতে পারবেন। আপনি যদি চান বাংলাদেশের একশো মিনিট কিনতে পারবেন এটা দিয়ে।
এখানে একটা সুবিধা হলো আপনাদের Sim কেনার জন্য আপনাদের কোনো টাকা পে করা লাগতেছে না। আমি আবারও বলতেছি, এখানে Sim কেনার জন্য আপনাদেরকে কোনো টাকা পে করা লাগতেছে না, বরং এই সিমের ভিতরে আপনারা দশ রিয়াল ফ্রিতে পাইতেছেন, যেটা দিয়ে আপনারা কথা বলতে পারবেন বা আপনার চাইলে এমবি কিনতে পারবেন। এটা হলো সুবর্ণ সুযোগ। আর Sim প্যাকেজ যদি আপনি পরবর্তীতে কিনেন, সেক্ষেত্রে আপনি টাকা রিচার্জ করে এমবি প্যাকেজের বিভিন্ন এখানে অফারগুলো আছে, এই অফারগুলোর সাথে আপনারা এই সিমের এমবিগুলো আপনারা কিনতে পারবেন। এটা হলো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
ফ্রেন্ডলি কোম্পানির বিভিন্ন রকমের অফারগুলো রয়েছে, যেগুলো আপনারা সুযোগ সুবিধাগুলো আপনারা Sim কিনলে এগুলো কিন্তু পাইতেছেন। কলম পাইছেন, কলম পাইছেন, কলম পাইছেন, কলম। এখানে অফারটির সাথে কিন্তু অনেকেই ফ্রি Sim কিন্তু সংগ্রহ করতেছেন। আর এখানে Sim কিনতে গেলে কিন্তু আপনার কোনো রকম টাকা পে করা লাগতেছে না।
তিরিশ এমবি থাকবে, অল্প একটু দশ রিয়াল ব্যালেন্স।
এই সিমের ভিতরে আপনি দশ রিয়াল অফারে ফ্রিতে ফ্রিতে পাইতেছেন, একেবারে দশ রিয়াল। এবং এটার ভিতরে তিরিশ এমবি থাকবে, তিরিশ এমবি ইন্টারনেট ইন্টারনেট প্যাকেজ থাকবে, তিরিশ এমবি।
হ্যালো,
আপনি চাইলে এটা ইন্টারনেট ইউজ করতে পারবেন। তারপরে আপনি যখন রিচার্জ করবেন, সেক্ষেত্রে রিচার্জ করার পরে কিন্তু এমবি আপনি মনের মতো করে কিন্তু কিনতে পারতেছেন।
গেম খেলেন আপনি, গেম গেম এটা খেলবেন না এটা খেলবেন? সবাই ভালো, সবাই খারাপ, ঠিক আছে? আমরা বলি না যে আমাদের ডাবল Sim দ্বিতীয় কথা হচ্ছে যারা কোম্পানি থেকে আসে
মাশাআল্লাহ, অনেকেই এখানে Sim সংগ্রহ করতেছে। যাদের ইকামা নাই, মনে রাখবেন যারা নতুন আসছেন, ইকামা না থাকলে ভিসার কপি দিয়ে কিন্তু আপনারা এগুলো কিন্তু Sim নিতে পারতেছেন।
আর একটা কথা বলি, আমাদের কোনো বিলিং কোনো সিস্টেম নেই।
বা এইমাত্র একটি Sim সংগ্রহ করেছেন এবং এখানে ফ্রিতে একটি গেমস খেলবেন। দেখা যাক ভাইয়ের কপালে কি আছে। চাবের ছড়া, চাবের ছড়া, চাবের ছড়া, চাবের ছড়া, চাবের ছড়া। ওপো, একটুর জন্য মিস করছেন। চাবের ছড়া, চাবের ছড়া, চাবের ছড়া পাইছেন আপনি। অসংখ্য ধন্যবাদ সবাই হাতে তালে।
আমরা আপনার রমজানে ছিলেন, আপনি এখানে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পুরাই মারব।
তো ভাই এখানে Sim কিনছে, কেনার কেনার পরে কিন্তু একটি গেমস খেলতেছেন। দেখা যাক ভাইয়ের কপালে কি আছে।
কি গেম পাইছেন? তাবিজ ছাড়া পাইছেন, ঠিক আছে?
চাবির ছড়া পাইছেন আপনি, চাবির ছড়া।
এই যে এই সাবিত সাবিত না, সাবি রাখতে পারেন।
চাবি টাবি রাখতে পারবেন, রুমের চাবি রাখতে পারবেন। এখানে দেখছেন কি কি আছে? পাওয়ার ব্যাংক কিন্তু আছে, এটা পাওয়ার ব্যাংক। হ্যাঁ, না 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 ভাই পাইছি এখানে হেডফোন, হেডফোন পাইছি, হেডফোন। ফ্রেন্ডলি কোম্পানির পক্ষ থেকে একটা সুন্দর হেডফোন পাইছেন আপনি। এটা উপর থেকে এটা ফালাইবেন, যেটা পড়বে এটা আপনি পাইবেন এখানে। দেখা যাক মুরব্বি কি আসে মুরব্বির ইয়াতে লাকে। ওয়াও, আপনি পানি খাওয়ার জন্য একটা ইয়ে পেতেছেন, দেখেন।